तुम्हें जीने नहीं देगी। এখন আউলিয়া কেরাম পৃথিবীর বুকে আসছেন, আনবো কেন? ওকে ধইরা বলবি যে তুই বাপের কিরা খায়া যে হিন্দুস্তানের মাটিতে কোন নবী শুদ্ধা বলবে কি না? কে এসছেন তো বলবেন যে আল্লাহর ওয়ালি হুজুর খাজা পাক। তো হিন্দুস্তানের মাটিতে মুসলমান হয়েছি আমরা, এটা আমার খাজা পাকের দান। উনি এসে মুসলমানকে আবাদ করেছেন। খায়ের বিরাদারান ইসলাম, যেভাবে বসে আছেন, অনেক জায়গা প্রোগ্রামে গিয়েছি আর দেখেছি আপনাদের কাঠল বলনাসার জামিনে কখনোই দীর্ঘক্ষণ ধরে বসে থাকে না, কিন্তু এখানে দেখছি মাশাআল্লাহ আজকে 4 দিন হচ্ছে যে যেই অবস্থায় আসছে ইনশাআল্লাহ দিল লাগিয়া শুনছে। বসুন ভাইরা, বন্ধুগণের আমার, এবার সবাই মিলে দুরূদ শরীফ পাঠ কর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जन्नत देखने की जब जन्नत देखने की जब तो हम अपने माँ बाप का, हम अपने माँ बाप का दीदार करते हैं, हम अपने माँ बाप का दीदार करते हैं। और कितनी प्यारी कब्र की ও রাত होती है। অনেক ভাবছে কত অন্ধকার হবে, ভয় করছে কবরের অন্ধকার রাতকে নিয়ে, কিন্তু যারা মুমিন মুসলমান নবীর দিওয়ানা, ওরা কখনো ভয় করে না। কারণটা কি যে ভয় করে না, সেই শব্দটাই শুনুন। বলছে कि कितनी प्यारी, कितनी प्यारी कब्र की वो रात होती है, कितनी प्यारी कब्र की।